নমস্কার, আমি Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি মাসিক রাশিফলটা দেওয়ার চেষ্টা করি। আমি আজকে এসেছি নতুন যে বাংলা বছর আসছে চোদ্দোশো বত্রিশ, রাশি সাপেক্ষে তার কেমন যাবে। প্রথমে শুরু করছি আমি সর্বপ্রথম রাশি। এই বছরটি কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের জন্য মোটামুটি শুভাশুভ মিশ্রিত। এমনিতে কিন্তু আপনার মাথা চট করে গরম করে ফেলেন, সেই জন্য কিন্তু এই বছরটা একটু সতর্ক থাকতে হবে। কর্মস্থল এবং পারিবারিক জায়গাগুলো কিন্তু এই মাথা গরমের জন্য বা অনভিপ্রেত যে পরিস্থিতি তৈরি হতে পারে তার জন্য কিন্তু কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনি সেনাপতি, বীরত্ব হচ্ছে আপনার মজ্জা রক্তের মধ্যে। আপনি যে কোনো কিছু কিন্তু যদি মনে করেন যেটা আপনার প্রয়োজন, সেটা কিন্তু আপনি অনায়াসে দখল করার জন্য আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন। এই জেদি মনোভাব যদি একটু বর্জন করতে পারেন তাহলে কিন্তু সাংসারিক জায়গায় এবং কর্মস্থলে মোটামুটি একটু ব্যালেন্সভাবে আপনি থাকতে পারবেন এবং সেখানে কিন্তু সমস্যা বড় আকার ধারণ করবে না। এই বছরটা কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু এটাও কিন্তু একটা মিশ্র, কখনো ভালো যাবে কখনো খারাপ যাবে, এটাকে একটু নজরে রাখা দরকার। স্পাইনাল কর্ড, কোমর, হাঁটু, নার্ভের প্রবলেম, ব্লাড ওরিয়েন্টেড কিছু সমস্যা, এই ধরনের সমস্যাগুলো এই বছরটা কিন্তু মাঝে মধ্যে একটু বেগ দেবে। যাদের অ্যালার্জি প্রবলেম আছে তাদের কিন্তু বলা হচ্ছে এই বছরটা একটু সতর্ক থাকতে। এছাড়াও স্পন্ডিলাইটিসের প্রবলেম যদি থেকে থাকে বিগত দিনে, সেটা কিন্তু এই বছরটা যথেষ্ট মাথাচাড়া দেবে। রাস্তাঘাটে চলাফেরার সময় বলা হচ্ছে সারাটা বছরই কিন্তু মোটামুটি একটু সাবধানে চলাফেরা করতে হবে, কেননা হাড় ভেঙে যাওয়া, হাড়ে আঘাত লাগা, দেহে আঘাত লাগা, রক্তপাত, এইগুলো কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে। সেই কারণে সাবধানে চলাফেরাটা কিন্তু প্রচণ্ড দরকার। এই বছরটায় কিন্তু বলা হচ্ছে এটা, আপনি যদি কেউ কোনো ভালো মানুষ, গুরুস্থানীয় ব্যক্তি যদি আপনাকে সমাজ যার পরিচিতি আছে সেরকম কোনো ব্যক্তি যদি ভালোভাবে পরামর্শ দেন, আপনি কিন্তু তার পরামর্শটা একবার ভাবনা চিন্তা করে দেখতে পারেন। এক্ষেত্রে কিন্তু গোঁড়ামি করলে কিন্তু আখেরে কিন্তু আপনারই সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এবছরটা আর্থিক ভাব যথেষ্ট শুভ। আপনি সার্ভিস করুন, মানে চাকরি করুন বা বিজনেস করুন, যাই করুন না কেন আপনার কিন্তু অর্থভাগ্য যথেষ্ট ভালো আছে এবং ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট আপনার মন বসবে। সেই জন্য কিন্তু বিভিন্ন সোর্স থেকে কিন্তু আপনার আর্থিক বিষয়টা একটা ভালো আকার ধারণ করবে। কিন্তু পাশাপাশি একটা জিনিস বলা হচ্ছে, সেটা হচ্ছে অর্থ তো আছে, কিন্তু অর্থের পাশাপাশি কিন্তু অর্থ ব্যয়যোগটাও যথেষ্ট পরিমাণে আছে। বিভিন্ন কারণে কিন্তু কোনো শৌখিন দ্রব্য কেনাকাটা বা বাড়িতে কোনো কারো অসুস্থ হয়ে পড়লেন বা ঘুরতে গেলেন, এরকম কোনো বিষয়ের জন্য কিন্তু আপনার আর্থিক যে যে পুঁজি যেটা, সেটা কিন্তু এবছরটা যথেষ্ট ব্যয় হয়ে যেতে পারে। সেই বিষয়টা একটু মানে সতর্ক থাকতে হবে। তাহলে কিন্তু বিগত দিনে বছরের শেষ দিক বা মাঝামাঝি সময় কিন্তু আপনার যে সেভিংস সেটা কিন্তু অতটা কমে যাবে না, যথেষ্ট ভালো পরিমাণেই থাকবে।
এবং এই সেভিংসটা যদি থাকে সেক্ষেত্রে বলা হচ্ছে যে যদি মনে করেন যে বিজনেসের ক্ষেত্রে আপনি কিছুটা ইনভেস্টমেন্ট করবেন আর কি, তাহলে কিন্তু সেটা আপনি করতে পারেন, সেটা আপনি সদর্থক কাজে লাগাতে পারবেন। এবং এই যে আর্থিক যে আয়ের বিষয়টা সেটা কিন্তু বিভিন্ন সোর্স থেকে আসতে পারে। এমন হতে পারে বিগত দিনে কোনো টাকা পয়সা কোনো জায়গায় ব্লক হয়ে আছে, সেই টাকাটা কিন্তু এই বছরটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তবে সবটাই কিন্তু একদম স্মুথ নয়, আর্থিক উপার্জনের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা আসবে। তবে সেই বাধাটা আপনার কাছে কিন্তু এতটাই তুচ্ছ বা নগণ্য মনে হবে, সেই বাধাটা কিন্তু আপনি অনায়াসে কাটিয়ে উঠতে পারবেন। ওভারঅল আর্থিক জায়গাটা নিয়ে খুব একটা সন্দেহ মানে সমস্যার ব্যাপার নেই, একটু সেভিংসের দিকে মন রাখলে কিন্তু পুরো ব্যাপারটা একদম ঠিকঠাক। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, শিক্ষক, টিচার, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যারা যুক্ত, স্বনিয়োজিত পেশায় যুক্ত, এবছরটা কিন্তু তাদের জন্য অতীব শুভ। বিগত দিনে যদি মনে করেন যে কেউ জবলেস হয়ে আছেন, তাদের কিন্তু এবছরটায় কিন্তু কোনো সংস্থায় চাকরি জুটে যেতে পারে এবং সেই সম্ভাবনা যথেষ্ট প্রবল। এছাড়াও যারা নাকি নিজস্ব জায়গাতে আছেন, চাকরি করছেন, তাদের কিন্তু এই বছরটা কিন্তু পদ উন্নতি উন্নতি যেটা সেটা কিন্তু কেউ ঠেকাতে পারছে না, পদোন্নতি কিন্তু স্মুথলি হবে। উপরত্ব উপযুক্ত যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কিন্তু আপনার সদ্ভাব এবং সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে কম্পিউটার রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, মূলত ইনফরমেশন টেকনোলজির সঙ্গে যারা যুক্ত আছেন, এই কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে বলা হচ্ছে একটু কাজটা মন দিয়ে করবেন, একটু সাবধানে সতর্কভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো। নচেত সেই জায়গাতে কিন্তু কর্মস্থানে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে এবং তার দ্বারা কিন্তু আপনার জবের ক্ষেত্রে মানে চাকরির ক্ষেত্রে কিন্তু তার একটা বড় প্রভাব পড়তে পারে। এছাড়া দমকল, বিএসএফ, আর্মি, সেনা, মিলিটারি এই ধরনের কাজের সঙ্গে প্রশাসনিক যে দায়িত্ব যেগুলো একদম মাঠে নেমে কাজ করতে হয়, সেই জায়গাগুলো মানে জনতাকে কন্ট্রোল করার জন্য সেই কাজের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য কিন্তু এবছরটা যথেষ্ট ভালো। আপনাদের কিন্তু প্রমোশনে যথেষ্ট যোগাযোগ আছে। তবে এই যোগাযোগ তো আছে, তবে বছরে কিন্তু মাঝে মাঝে বা কখনো কখনো কিন্তু দেখবেন একটা লেথার্জি, একটা কুড়েমি আসতে পারে। সেই কুড়েমির জন্য কিন্তু এই সুযোগগুলো কিন্তু হাতছাড়া হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। সেই জন্য বলা হচ্ছে কুড়েমিকে বা মানসিক অবসাদকে একদম প্রশ্রয় দেবেন না, তাতে কিন্তু হতাশ হতে হবে এবং এই সুযোগগুলো হাতছাড়া হয়ে গেলে কিন্তু এবছরে কিন্তু নতুন করে ভালো কিছু হওয়ার সম্ভাবনা একদমই কম। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছরের বাইরে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে গিয়ে একটা সমস্যা বাড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিন্তু আইনি জায়গায় চলে যেতে পারে। সুতরাং বাক স্বাধীনতা সবারই আছে, কিন্তু কথা বলার ক্ষেত্রে সেটা কিন্তু মানুষের সঙ্গে আচার আচরণ করার ক্ষেত্রে ভাষা চয়নে, শব্দ চয়নে সাবধানী হন, গুরুত্ব দিন এবং যতটা সম্ভব সবার সঙ্গে ঠান্ডা ব্যবহার করে একদম মেলামেশার চেষ্টা করুন। নচেত কিন্তু কোনো যে কোনো ঝামেলা তৈরি হয়ে এবছরে কিন্তু আপনি আইনি ফাঁসাতে পড়ে যেতে পারেন। যারা পড়াশোনা করছেন মেষ রাশির জাতক জাতিকা, এই বছরটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো, পড়াশোনা যথেষ্ট সাকসেস হবে এবং সেই সূত্রে কিন্তু আপনি ফলাফল আশানুরূপ লাভ করতে পারেন। শুধু সেই নয়, তার থেকে কিন্তু আপনার বাড়ি থেকে কোথাও একটু দূরে গিয়ে আর কি কর্মের কোনো সংস্থান হয়ে যেতে পারে, ভালো প্রতিষ্ঠানে কিন্তু আপনার কাজ পেয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এবছরটা অত্যন্ত শুভ, অত্যন্তই শুভ। যারা খনিজ দ্রব্য, দানা শস্য, রাসায়নিক কেমিক্যালসের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এবছরটা খুব ভালো এবং এই বছর কিন্তু ব্যবসা যথেষ্ট ফুলে ফেঁপে উঠবে এবং সেটা আপনার ধারণার বাইরে। তবে এই বছরটা কিন্তু বন্ধু বান্ধব যে সংসর্গ, সেটাই কিন্তু একটু সাবধানে চলাফেরা করতে হবে। কোনো বন্ধুর পাল্লায় পড়ে কিন্তু এবছরে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা, তার পরামর্শ শুনে কিন্তু আপনার বাড়িতেও কোনো সমস্যা তৈরি হতে পারে এবং তার পরামর্শ কতটা নেবেন কি নেবেন না সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে নিতে হবে। এবং আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, তাদের সঙ্গে মাথা মাঝে মধ্যে কিন্তু সম্পর্কে একটা টানাপোড়েন তৈরি হবে এবং তার থেকে কিন্তু নীরবতা বা একটা দূরত্বর কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। এই বিষয়টা একটু সতর্কভাবে খেয়াল রাখতে হবে। দাম্পত্য সম্পর্ক এবং রিলেশনশিপে যারা আছেন সেই জায়গায় কিন্তু সম্পর্ক একটু টানাপোড়েন থাকবে এবছরটায়। সুতরাং এই জায়গাটাও কিন্তু একটু সতর্কভাবে খেয়াল রাখতে হবে। কোনো কর্কশ আচরণ এবং কোনো বাজে কথা বলার জন্য কিন্তু তার কোনো প্রভাব আপনার রিলেশনশিপে বা বাড়িতে না পড়ে, এটা একটু খেয়াল রাখলেই হবে। শ্রাবণ মাসের পর থেকে কিন্তু মোটামুটি যারা নাকি মোবাইল ফোন, কম্পিউটার এই ধরনের বা গাড়ির টায়ার এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু শ্রাবণ মাসের পর থেকে একটু ভালো। সুতরাং ব্যবসায়ীদের বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত একটু সময় টালমাটাল যাবে, একটু যদি ফলো করে চলা যায় তাহলে কিন্তু শ্রাবণ মাসের পর থেকে মোটামুটি সারাটা বছরই এক প্রকার বলতে গেলে ভালোই যাবে। আমি আগে বলার চেষ্টা করেছি এবছর কিন্তু একটা আইনি ঝামেলার ব্যাপার থাকছে, সুতরাং অবাঞ্ছিত কোনো বিষয় উটকো ঝামেলা কিন্তু আপনার ঘাড়ে চলে আসতে পারে, যেটার সঙ্গে আপনি যুক্তই নন, তার সঙ্গে সেই দুষ্কর্মের সঙ্গে কিন্তু আপনার কোনো অবদান নেই, কিন্তু অবাঞ্ছিতভাবে বাজেভাবে কিন্তু সেটা আপনি জড়িয়ে গিয়ে তার জন্য কিন্তু থানা পুলিশ কোর্ট কাছারি এরকম একটা সম্ভাবনা আছে। সুতরাং কোর্ট থানা পুলিশ থেকে কিন্তু একদম সাবধান। মেষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এবছরে কিন্তু আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষ, এই বিষয়টার মধ্যে কিন্তু একটু সাবধানে, কারণ আমি আগে বলেছি প্রেমের জায়গা তো গন্ডগোল আছে, একটু সমস্যা আছে, এই রিলেশনশিপের মধ্যে থেকেও কিন্তু মানে নেই, আপনি প্রেমের মধ্যে নেই, অথচ কিন্তু বিপরীত লিঙ্গের কারো থাকে কিন্তু আপনার মান সম্মান হানি হতে পারে। এবং বারবার বলা হচ্ছে যে আইনি ব্যাপারের মধ্যে কিন্তু এবছর আপনার জড়িয়ে পড়ার প্রবল সম্ভাবনা। যারা জমি জায়গা, ফ্ল্যাট, আবাসন মানে বাড়ি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কাজ করার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে কিন্তু এবছরটা একটু সাবধানে থাকতে হবে, নচেত কিন্তু সেখানেও কিন্তু একটা বিভ্রাট ঘটতে পারে। সুতরাং কোনো কিছু কেনা বেচার আগে আইনি কাগজপত্র খুঁটিয়ে দেখে নেবেন, পাওনা গন্ডা যেটা আছে সেটা ঠিকঠাক মতো ম্যাচিং করার পরে কিন্তু সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে আপনি এগোবেন, নাচেত কিন্তু এই জায়গাটা এইসব ব্যাপারগুলোর সঙ্গে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এবছরে কিন্তু আপনি যদি স্বামী হন স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু হেলথ ইস্যু আসছে। সুতরাং বাড়ির এই যে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তার হেলথের দিকে কড়া নজর রাখবেন। বিন্দুমাত্র যদি সমস্যা হয় কোনো সময় দেখতে পান আপনার চোখে আসে বা কানে আসে, তাহলে কিন্তু বলা হচ্ছে সঙ্গে সঙ্গে ডক্টরের শরণাপন্ন হয়েতে, তাহলে আপনি ভালো থাকবেন এবং সেও তাড়াতাড়ি স্পিড রিকভারি হয়ে যাবে। এই বছরটা চেষ্টা করবেন আপনি ঈশ্বর আরাধনা করার চেষ্টা করার, কারণ এই বছরে কিন্তু মানসিক যে একটা উত্তেজনা কম বেশি সারা বছর ধরেই থাকবে, তার জন্য কিন্তু আপনার ঈশ্বর প্রীতি, ঈশ্বর যে আরাধনা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট টান পড়বে, অতটা কিন্তু মন বসতে চাইবে না। কিন্তু মনকে জোর করে বসাতে হবে, চেষ্টা করবেন মেডিটেশন করতে, ধর্মীয় স্থানে যেতে, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। তাহলে বন্ধুরা, মেষ রাশির চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।